আজকে যাব বান্ধবীর বাড়িতে। বান্ধবীর এক সপ্তাহ পরেই বিয়ে রয়েছে, কিছুটা আপসেট লাগছে, তো ভাবলাম যাই দেখা করে চলে আসি, যেহেতু ফ্রি রয়েছি। আর ওর বিয়েটা হচ্ছে মালদাতে, তো যখন তখন ও সেখানে চলে যেতে পারে, যেহেতু হাতে বেশি সময় নেই, তো ভাবলাম যাই দেখা করে আসি। তো ওই জন্য সকাল সকাল ফটাফট স্নান করে খেয়ে টেয়ে রেডি হয়ে পড়েছি, আর এখন টোটো করে যাচ্ছি। তো আমি নামবো হচ্ছে গেট বাজার মোড়ে। তো মোড়ে নেমে এরপরে বাণী মন্দির স্কুলের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা চলে যায় সেদিক দিয়ে চলে এসেছি। আর এখন যেটা হবে ডান দিকে, ব্যাস। তারপরে আমার বান্ধবীর বাড়িতে। এখানে আমার সঙ্গে আরও একজন ফ্রেন্ড ছিল, সবাই মিলে একসঙ্গে আড্ডা দিচ্ছিলাম। আর তারপরে চলে যাব তিনজন মিলে শিলিগুড়ি কর্পোরেশনে, কারণ সেখানে হচ্ছে কি ও রূপশ্রীর যে ফর্ম থাকে সেটা হচ্ছে কি জমা। দুদিন ধরে শরীরটা ভালো নেই, জ্বর জ্বর ফিল হচ্ছে। তো আমরা ওখান থেকে মানে ওর বাড়ি থেকে বিশ্বদ্বীপ পর্যন্ত এসেছিলাম টোটো করে, তারপরে বিশ্বদ্বীপ থেকে আবার হচ্ছে গিয়ে কোর্ট মোড়ে টোটো করে আসলাম। আর তারপর আরেকটু আগিয়ে আসলে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন, তো আমার আগে যে রয়েছে দেখতেই পাচ্ছ তারই বিয়ে। তো আমরা চলে যাবো একেবারে দোতলাতে। দোতলাতে নাকি রূপশ্রীর ফর্ম জমা হয়, আমি তো জানি না, কারণ আমাদের তো হচ্ছে গিয়ে পঞ্চায়েত এলাকা, আর এদেরটা হচ্ছে গিয়ে কর্পোরেশন। তো এরপরে ওপরে ফর্ম জমা দিতে আমাদের প্রচুর সময় লেগেছিলো। ফর্ম প্রথমে ভুল হয়েছিল, তারপর আবার নতুন করে ফর্ম ভরা হয়েছিল, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, যেহেতু ফর্মটাও জমা করতে একটু লেট হয়েছিল, এর জন্য আমাদের এগুলো জমা করতে অনেকটা টাইম লেগে গেল। প্রায় হচ্ছে গিয়ে 3টের কাছাকাছি বেজে গিয়েছিলো এখানে। এখন আমরা সবাই মিলে একসঙ্গে বেরোচ্ছি। আর তারপরে আবার কোর্ট মোড়ে গিয়ে হচ্ছে গিয়ে টোটোতে চড়লাম। টোটোতে চড়ে এখন যাব আমরা হচ্ছে গিয়ে সেবক মোড়ে নামবো। সেবক মোড় থেকে অঞ্জলি জুয়েলার্সে যেতে হবে, সেখানে আমার একটু কাজ রয়েছে।
আর আমরা এখানে অনেকক্ষণ জ্যামের মধ্যে ফেসেছিলাম, তারপর থেকে আমাদের প্রচুর খিদে পেয়েছিল, যেহেতু দুপুর পার হয়ে গেছিলো এর জন্য। তো আমরা সেবক মোড়ে নেমে ওখানে একটা দোকান দেখতে পেলাম যেখানে সিঙ্গারা কচুরি বিক্রি হচ্ছিলো আর সঙ্গে রসগোল্লাও বিক্রি হচ্ছিলো। তিনটেই নিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করবেন না, খেতে ভীষণ ভালো ছিল আর প্রাইসটাও কিন্তু একেবারে কম ছিল, মাত্র 60 টাকা করে। ভাবা যায় শিলিগুড়ির বাজারে 60 টাকা করে সিঙ্গারা এবং কচুরি, একেবারে অবিশ্বাস্য কিন্তু। তো এরপরে আমরা পানিট্যাঙ্কি মোড় অব্দি হেঁটেই গেলাম, যেহেতু খুব বেশি দূর একটা রাস্তা না, তো এর জন্য। আর আমরা এখন ক্রস করছি হচ্ছে কি গুরুদ্বার।
ব্যাস আর কিছুটা পথ, তারপরেই পৌঁছে যাব অঞ্জলি জুয়েলার্সে। আর এখন আমরা ক্রস করছি নীলনলিনী বিদ্যালয়, আর তার পাশেই রয়েছে অঞ্জলি জুয়েলার্স। তো এরপরে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে টাকা জমা রেখে তারপরে আবার বেরিয়ে পড়লাম। আর দেন আমরা অটো করে এখন যাচ্ছি, আমরা নামবো বিশ্বদ্বীপে, দেন সেখান থেকে আবার টোটো ধরে আবার যাবো হচ্ছে কি বান্ধবীর বাড়িতে, সেখান থেকে ডাইরেক্ট তারপরে আমাদের বাড়িতে যাব, আবার সবাই মিলে যাবো একসঙ্গে আমার বাড়িতে। তো এখন রয়েছি টোটোতে, এখান থেকে টোটোতে চড়ে তারপরে আমরা নামবো ডিজেল কলোনিতে। ডিজেল কলোনি বলে ডিজেল কলোনি অত দূর যেতে হয় না, তার আগেই আমরা নেমে পড়েছি। তো এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে, এখানে আমাদের কিছু টুকিটাকি কাজ রয়েছে।
এখন
তোমরা ভাবছো বান্ধবীর বাড়িতে কি কাজ করবো, তাই না? তো সেরকম কোনো কাজ নয়, কাজ হচ্ছে এটা, কার্ডগুলোকে ভাঁজ করা, মানে সুন্দর করে প্যাক করে রাখা। আর যেহেতু এখানে দুটো পেজ রয়েছে, পেজগুলোকে ফোল্ড করে মিলিয়ে রাখতে হবে আর সঙ্গে নাম লিখতে হবে। তো আমি করছিলাম এখানে, আর আমার সঙ্গে ছিল আমার বান্ধবীর এই ছোটো ভাস্তাটা। তো দুজন মিলে একসঙ্গে করছিলাম, আমি সব গুছিয়ে দিয়েছি, এখনও সেগুলো দেখছে আবার খুঁটিয়ে খুঁটিয়ে। এরপরে এখানে কিছুক্ষণ সবাই বিশ্রাম করে মানে রেস্ট নিয়ে তারপরে সবাই আমার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার বাড়িতে আমার বান্ধবী যাবে বিয়ের কার্ড দিতে, মানে বাবা মাকে বলতে।
তো এখন বেরিয়ে পড়লাম আমরা গেট বাজার মোড় থেকে মাটিগাড়া টোটোতে উঠেছি। মাটিগাড়া মানে আমার বাড়ি। আর এই যে স্কুলটা ক্রস করছি এটা হচ্ছে গিয়ে আমার হাই স্কুল ছিল, কবি সুকান্ত হাই স্কুল। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আর যখনই ওই স্কুলের পাশ দিয়ে মানে যাই না, তখনই বুকের ভেতরটা কীরকমই জানি করে, সব স্কুল ডেজগুলোর কথা মনে পড়ে যায়। তখন এটা ক্রস করলাম আর দেন আমার বাড়ির পাশে চলেই এসেছি।
টোটো থেকে নেমে ভেতরে আরেকটু হেঁটে যেতে হয়।
আর এদিকে আমার বান্ধবী আমার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিল ফোনে, আর পেছনে আরেকজন ছিল, গালি দিচ্ছিল আমাকে। তো ওরা চলে আসলো বাড়িতে। এখন যেহেতু সন্ধ্যার মতো হয়ে গেছিলো, তো ভাবলাম এখন ভাত খাওয়াটা ঠিক হবে না, তো এর জন্য শর্টকাট বানালাম ম্যাগি, ভেজ ম্যাগি বানাচ্ছিলাম বাড়িতে।
আমি আগেই ফ্রেশ হয়ে গিয়েছিলাম আর এখন ম্যাগি বানাচ্ছি। আর আমার বান্ধবীরা এখন গেল ফ্রেশ হতে, আর তারপরে সবাই মিলে একসঙ্গে বসে খাবো আর কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, কারণ একবারও বিয়ে হয়ে চলে গেলে তখন জানি না এভাবে মানে সময় কাটাতে পারবো কি পারবো না তখন। তো চলো আজকের vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য একটি vlog-এ। আর আজকের vlogটি ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর ফলো করো কিন্তু প্লিজ। বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।